যুক্তরাজ্যের Department of Work and Pension অর্থাৎ DWP জানিয়েছে, যারা ট্যাক্স ক্রেডিটের সাথে ইনক্লুডিং যে লিগাসি বেনিফিটগুলো পাচ্ছে তাদেরকে ক্রমান্বয়ে ইউনিভার্সাল ক্রেডিট মাইগ্রেশন নোটিশ পাঠানো হচ্ছে এবং তারা অবশ্যই যেন রেসপন্স করে ওই নোটিশটা পাওয়ার পরপরই। DWP আরও জানিয়েছে যে ট্যাক্স ক্রেডিট সহ ইউনিভার্সাল ক্রেডিটের আওতাভুক্ত যে ৬টি বেনিফিট সুবিধা আছে সেটা মূলত ক্লোজ হয়ে যাচ্ছে ২০২৫ সালের এপ্রিল থেকে। ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বারবার বলছে যে respond to their migration notice to continue receiving benefit, মানে তাদের যে মাইগ্রেশন নোটিশ পাঠানো হচ্ছে সেটা যদি দ্রুত রেসপন্স করে তাহলে তারা যে বেনিফিট সুবিধা পাচ্ছে সেটা কন্টিনিউ থাকবে। আর যারা কোনো কারণে মাইগ্রেশন করতে এফেক্টেড হচ্ছেন মাইগ্রেশন নোটিশ পাঠানোর পরিপ্রেক্ষিতে, তারা অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিটের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আর যদি কেউ মাইগ্রেশন নোটিশ না পেয়ে থাকেন তাহলে তাদের এই মুহূর্তে কিছু করণীয় নেই। তাদের মূলত অপেক্ষা করতে হবে, যখনই তারা মাইগ্রেশন নোটিশ পাবে তখনই তারা ইউনিভার্সাল ক্রেডিট সুইচ করতে পারবে। লিগাসি বেনিফিটগুলোর মধ্যে রয়েছে tax credit, housing benefit, income support, job seeker allowance and income related employment and support allowance. এই ছয়টিকে মূলত লিগাসি বেনিফিট বলে থাকে। অতএব যারা এই বেনিফিটগুলো পাচ্ছেন এবং যারা এই মাইগ্রেশন নোটিশ পাবেন তারা অবশ্যই অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করবেন, তাহলে আপনাদের বেনিফিটগুলো কিন্তু কন্টিনিউ করবে। ব্রিটিশ সরকার জানিয়েছে ২০২৫ সালের এপ্রিলের পর থেকে লিগাসি বেনিফিটগুলো আর থাকছে না, সেটাকে একটা পেজে নিয়ে আসা হয়েছে আর সেটার নাম হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। অতএব আপনারা মাইগ্রেশন নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে ডিটেলস দেয়া আছে যে কিভাবে আপনারা এই মাইগ্রেশন করবেন ইউনিভার্সাল ক্রেডিটে, সেটা সাথে সাথেই করে ফেলবেন। মাইগ্রেশন করতে email, mobile number, date of birth, insurance number, passport, driving licence এর ডকুমেন্টগুলো লাগবে যখন আপনি ইউনিভার্সাল ক্রেডিটের জন্য অ্যাপ্লাই করবেন এবং যখন আপনার অ্যাকাউন্ট ওপেন হবে তাহলে কিন্তু আপনাদের এই ইউনিভার্সাল ক্রেডিটটা কন্টিনিউ হবে।